Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর আমি উঠে পড়েছি চটপট। এবারে আজকে বানাচ্ছি হচ্ছে লাল চা। তার একটা বিশেষ কারণ আছে। সকালে উঠে যখন আমি দুধটা জাল করতে বসালাম, তখন দেখছি যে দুধটা কেটে গেছে। ব্যাস হয়ে গেল। রচা খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু স্টিল কিছু করার নেই। সকালে যেহেতু ঘুমটা কাটাতে গেলেও একটু চায়ের দরকার তো হয়ই, সেই জন্য রচাই বানিয়ে নিলাম। এই যে সেই দুধটা যেটা কেটে গেছিলো সেটা ছানাটা, এবার এটা দিয়ে দেখি ব্যবস্থা করতে হবে রাতে কিছু একটা। দেখা যাক কী করা যায়। এটা আপাতত এরমভাবেই জলটা ছেঁকে আমি রেখে দিচ্ছি। আর আমি এখানে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে সকালে রুটি, আর তার সাথে কুমড়ো ভাজা হয়ে গেছিলো অলরেডি আমার। আর এখানটা আমি করে নিচ্ছিলাম হচ্ছে আলু আর পটলের তরকারি। তো যাই হোক, এখানে আমি ফার্স্টে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে দেন এগুলো একটু ভাজা ভাজা হলে তুলে নেবো, তারপর পটলটা ভাজতে দিয়ে দেবো। আর রচা খেতে একদম আমি পছন্দ করি না, কিন্তু যেহেতু কোনো অপশন নেই তাই খেতে হবে। তো আমি এখানটা আলু পটলটা কষতে দিয়ে ওর জন্য করেছিলাম হচ্ছে একটু ঘরে মিল্ক পাউডার ছিল আমুলের, সেটা অ্যাড করে ওকে একটু দুধ চা দেবো। আর আমায় যেহেতু গরমও লাগছে তাই জন্য ভাবছি যে ঠিক আছে আজকে এই বেলাটা রচা খেয়ে নিই। তো ওর জন্য এই দুধ চাটা নিয়ে যাচ্ছি, হয়ে গেছে। আর এইদিকে ততক্ষণে আমার পটলের আলুটাও কষা হয়ে গেছে। এবার এটাতে জাস্ট একটু ঝোল দিয়ে, যেহেতু কষতে কষতে অনেকটা সেদ্ধ হয়েই আসে তো অসুবিধে নেই, একটুখানি ঝোল দিয়ে জাস্ট একটু বয়েল করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। আর সকালবেলার টাইমটা স্পেশালি এত তাড়াহুড়ো থাকে না, তখন কী করবো কী করবো না বুঝে পাই না। আর যেহেতু এখন সবটা নিজেকেই করতে হচ্ছে সেরকমভাবে, এখন আমাদের হেল্পিং যে দিদি ছিল না, সে এখন আসছে না, তো সেই জন্য এখন সকালবেলার টাইমটা ভীষণই প্রেশার হয়ে যাচ্ছে। তো কথা বলতে বলতে হয়ে গেল আমার তরকারিটা রেডি। আর ওর জন্য একটা ডিম পোচও বানিয়ে নিয়েছিলাম। এবার ওর লাঞ্চটা প্যাক করে দিয়ে ঝটপট ও বেরিয়ে যাবে। আর আজকে অনেক কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করে নিই।
আজকে হচ্ছে আমার ছুটির দিন, আর এখন বাজছে হচ্ছে সন্ধ্যে 7টা। দুপুরবেলায় ঘরের কাজগুলো যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছি। যেহেতু একটা সপ্তাহে একদিন ছুটি পাই, তো সেই কাজগুলো সমস্ত জমিয়ে রাখি অ্যাকচুয়ালি করব বলে। তো সেই কাজগুলো করে প্লাস কিছু পেন্ডিং কাজ ছিল, যার জন্য আমাকে বাইরে যেতে হয়েছিল, তো বেরিয়েছিলাম একটু। তারপর ফিরে আর শরীরটা ভালো লাগছিল না, যেহেতু বাইরে অত গরম, তো আমি একটু শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন 7টা বাজছে, ও অলরেডি বাড়ি ফিরছে। তো এখন টুকটাক করে কিছু আগে খাবার দাবার বানিয়ে নেব, দেখি কি বানানো যায়, বা ইচ্ছা আছে একটু বেরোনোর, কিছু জিনিসপত্রও নেওয়ার আছে। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করতে থাকছি কী কী করছি। গরমে হাল ভীষণই খারাপ হয়ে যাচ্ছে।
আমার তো জেনারেলি আমাদের দুজনেরই অ্যাকচুয়ালি জেনারেলি থার্সডে করেই ছুটিটা থাকে দুজনে একসাথে। অ্যাকচুয়ালি আগে আমার ছিল হচ্ছে সানডে ছুটি, দেন ওর যেহেতু নিউ অফিসে ওর থার্সডে করে ছুটিটা, সেই জন্য আমি নিজের ছুটিটা চেঞ্জ করিয়েছি, কারণ একদিনে বাড়িতে না থাকলে ঠিকঠাক হয় না অ্যাকচুয়ালি। তো সেই জন্য যাই হোক, বাট কাল যেহেতু মে ডে হিসেবে ও অফিস যায়নি, ওর ছুটি ছিল, সেই জন্য আজকে ওকে অফিস যেতে হয়েছে। কালকে অ্যাকচুয়ালি একটা প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য অফিস যেতে পারিনি, তো সেই জন্য ওকে আজকে যেতে হয়েছে। বাট আজকে আমার ছুটি, তো সেই জন্যই ওর জন্য ওয়েট করছি। ও এলে দেন একটু বেরোবো। ও ফোন করেছিল, কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ততক্ষণে আমি টুকটাক কিছু খাবারও রেডি করে নিই আর এলে বেরিয়ে যাব।
তো এখানে আমি সবার ফার্স্টে বানিয়ে নিচ্ছিলাম হচ্ছে চা। আর যেহেতু বললাম সকালে দুধটা কেটে গেছিলো, তো আবার করে নতুন করে যেহেতু দুধ আনা হয়েছিল, তো ওই দুধটা আমি জাল করে নিচ্ছিলাম ভালো করে। এখানে আমাদের দুজনের জন্য আমি চাটা রেডি করে নিলাম ফার্স্টে। এবার চলো আগে ঝটপট চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর বাদ বাকি কাজগুলো স্টার্ট করবো। একটু বেরোনোরও আছে, টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেই জন্য। তো এখানে আমি চাটা বানিয়ে নিয়েছি। সকালে অ্যাকচুয়ালি র চা খেয়েছিলাম বলে আমার ভালো লাগছিল না, তাই জন্যে এবেলা আগে দুধ চাটা শান্তি করে খাবো। তো চলো চাটা এবার নিয়ে যাই ওর কাছে, আর চাটা খেয়ে তারপর দেখা হচ্ছে, দেখতে থাকো।
গুড ইভিনিং এভরিওয়ান, চা নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে একটু চা খাবো, তার সাথে একটু নিমকি আছে, আর তারপর একটু বেরোনোর আছে, একটু সামনেই যাব, একটা দরকার আছে, টুকটাক কিছু জিনিসও নেওয়ার আছে, সেই জন্য চলো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করতে থাকছি কি কি করছি।
আর আজকে আমাদের চায়ের সাথে সবথেকে অন্যতম প্রধান জিনিস যেটা ছিল সেটা হচ্ছিলো এই নিমকিটা। তো আমরা চট করে খেয়ে নিলাম চা নিমকি।
আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু টুকটাক কিছু কেনার আছে, কিছু বাজারপত্র করার আছে আজকে, দেখা যাক কি কি করা যায়, চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকছি।
তো আমরা ঠিক করলাম যে আমরা যাবো হচ্ছে একটু সরসুনার দিকে, একটু টুকটাক সবজি নেওয়ার আছে।
হচ্ছে
আর যেহেতু ও বলছিল যে চিলি চিকেন করার জন্য, তো ভেবেছিলাম চিকেন নিতে যাব। দেখা যাক, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু ও অফিস থেকে ফিরলো, তারপরে আমরা বেরিয়েছিলাম, তো দেখা যাক চিকেন আদৌ পাই কি না। আমরা এই সবজির দাদাটার থেকে সবজি নিয়েছিলাম লাস্টে, আমাদের ডিসকাউন্ট দিয়েছিল, তো আজকে সেই জন্য এখানে চলে এসেছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওর স্কুলেরই অপোজিটে। তো যেহেতু যিনি শপকিপার ছিলেন আর কি, উনি ওর চেনা ছিল বলে আমাদের আগের দিন ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম, সেই লোভে পড়ে আজকে এসেছি, বাট আজকে মেবি ডিসকাউন্ট পাবো না। তো যাই হোক, আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে ক্যাপসিকাম, গাজর, মিন্ট লিফ নিয়েছিলাম। অ্যাকচুয়ালি কিছু দেখছিলাম ড্রিঙ্কস, এখন যেহেতু এত গরম পড়েছে, তো মিন্ট লিফ নিয়েছিলাম যে কিছু একটা ড্রিঙ্কস বানাবো পরে ছুটির দিনে। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে ওর স্কুল, জিবি মেমোরিয়াল ইনস্টিটিউশন। তো যাই হোক, এখানে আমাদের সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছিলো। আর হ্যাঁ, ধনে পাতা নিয়েছিলাম। তো এবারে আমার তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবারে ওর পার্ট টাকাটা দেওয়ার বেলায়। তো যাই হোক, ও এখানে করে দিচ্ছিলো পেমেন্ট, আর আমি ওয়েট করছিলাম ওর জন্য, আর ভাবছিলাম যে এবারে কোথায় যাব। আমরা কিন্তু নর্মালি খুব একটা বাজার করি না, মানে করার দরকার পড়ে না, যেহেতু বাবাই বাজারে নল সমস্ত কিছু বাবাই করে, তো সেই জন্য আমরা টুকটাক মাঝে মাঝে এটা এটা ইচ্ছে হলে।
কোথায় যাবো এখন? চিকেন চলো।
চিকেন কিনতে চলো।
আর আমাদের মেইন ট্র্যাজেডি ছিল এখানটাতেই, আমরা যেটা ভয় পাচ্ছিলাম সেটাই। আমরা নর্মালি এই চিকেনের দোকানটা থেকে আমরা চিকেন নিই, কিন্তু সেটা ছিল বন্ধ। আমরা এদিক ওদিক অনেক খুঁজেছি, পাইনি। তো লাস্টে হতাশ হয়ে চিকেনটা তো নেওয়া হলো না, কালকে নিতে হবে। আমরা চলে এসেছিলাম এই ফাস্টফুড সেন্টারটায়, দেখলাম এটা খুব রিসেন্ট খুলেছে, তো তাই জন্য আমরা এখান থেকে কিছু টুকটাক খাবার নিয়েছিলাম। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কী কী নিয়েছিলাম। আর এখানে ও অলরেডি খাবার অর্ডার করে একটা চক্কর মেরে নিয়েছিল আরেকবার চিকেনের জন্য, কিন্তু কোথাও পাইনি। সব দোকান খোলা, কিন্তু চিকেন শেষ হয়ে গেছে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে এই মোমোটা, তার সাথে দিয়েছিল হচ্ছে এই স্যুপটা। স্যুপটা অনেক কিছু দিয়েছিল, অনেক ভেজিটেবলস, চিকেন, তো ঠিকঠাক ছিল খেতে আর কি। আর তার সাথে নিয়েছিলাম একটা পাকোড়া আর একটা হচ্ছে চিকেন ললিপপ। চিকেন ললিপপ পকোড়াটা অ্যাভারেজ খেতে ছিল, খুব কী বলবো, খুব টেস্টি ছিল তা নয়। ভিতরে চিকেনের তুলনায় বাদবাকি ভেজিস অ্যান্ড যেই ওরা মিক্সচারটা বানায় আর কি, সেটা একটু বেশি লেগেছে আমার। তো যাই হোক, এটা দিয়ে এটা অ্যাকচুয়ালি আমরা আনতে আনতে এতটাই রাত হয়ে গেছিলো যে আমরা এটাকে শুধু মোমোটা আগে খেয়েছি, বাট এই চিকেন পাকোড়া আর ললিপপটা আমরা ডিনারে ভাতের সাথে খেয়েছি। আর আজকে ডিনারের জন্য দুপুরবেলা তো ছিল মাছের ঝোল, আর তার সাথে সাথে ভেজে নিয়েছিলাম হচ্ছে পাঁপড়। তো আমাদের চলো এখন চটপট আগে খেয়ে নিই, দেন তোমাদের সাথে দেখা।
তো এখন আমাদের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে কমপ্লিট। আর এবারে ঝটপট আগে শুতে যাব, একটা এডিট করার আছে, সেটা করেই জাস্ট শুতে চলে যাব, কারণ অলরেডি 12টা বেজে গেছে। কাল সকালে যেহেতু অফিস আছে তো তাড়াতাড়ি উঠতে হবে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকে রাতের মেনুতে ছিল হচ্ছে ভাত, মাছের ঝোল আর মাছের ডিমের একটা বড়া, আর তার সাথে হচ্ছে পাঁপড় ভাজা। আর হ্যাঁ, তো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে ভুলো না। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। Thank you so much for watching. Bye, good night.